আরও নতুন একটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। ডিজাইনটা খুবই সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, কথায় আছে না, ঠিক তেমন এই কেকটি খুবই মানে সিম্পল, তারপরেও কেকটি দেখতে অসাধারণ লাগে। আমি এই ডিজাইনটা অনেকবার করেছি, শুধু কালার কাস্টমাইজ করে করেছি। যাই হোক, কথা বলতে বলতে আমার কেক ডেকোরেশন শুরু করে ফেলেছি। খুব সহজেই এই ডিজাইনটা আমি করে নিয়েছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই কেকটি আমি রেডি করেছিলাম আমার মেয়ের জন্মদিনে। যেহেতু কেক বানাই আর মেয়ের জন্মদিনে কেক বানাবো না তা তো হয় না, তাই মেয়ের জন্মদিনে একটু বড় সড়ো কেকই বানিয়েছিলাম। এই কেকটা ছিল চার পাউন্ডের মধ্যে। তো আমি কেক বানানোর সঙ্গে সঙ্গে কিভাবে আমার মেয়ের জন্মদিনটা আমি কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখতে পারবেন। তো এখানে আমি হচ্ছে নাম লিখে নিলাম, হ্যাপি বার্থডে রুশি। রুশি তো কেকটি পেয়ে খুবই খুশি হয়েছিল। আর এই তো আমার মেয়ে, মেয়ের বাবা আর হচ্ছে ওর ফুফাতো ভাই বর্ণ, সবাই মিলে ছবি উঠেছে। আর আমি তো মেয়ের সঙ্গে ম্যাচিং ড্রেসও পরে নিয়েছি। আমার ম্যাচিং ড্রেস পরতে খুবই ভালো লাগে মেয়ের সঙ্গে। আর মেয়েকে শখ করে এখানে হচ্ছে একটা মুকুট পরিয়ে দিলাম। তারপর মেয়ের জন্য শুধু ওই একটা কেকই বানাইনি, যেহেতু আমি কেক মেকার নিজেই, সেহেতু একটা কেক বানালে তো হবে না। সবাই আমার কেক খুবই পছন্দ করে, বাচ্চা কাচ্চা যেহেতু সবাই বাড়িতে আসবে, তাই দুইটা কেক বানিয়েছিলাম। চার পাউন্ড চার পাউন্ড মোট আট পাউন্ড কেক বানিয়েছিলাম। আর আমি এখানে হচ্ছে একটু খিচুড়ি আর মাংসর আয়োজন করেছিলাম, যেহেতু সবাই আসবে আমার বাড়িতে, আমার বাবার বাড়ি থেকে, শুধু কেক দিয়ে তো আর বিদায় করা যায় না, এজন্য আমি একটু খিচুড়ি আর মাংসের ব্যবস্থা করেছিলাম। দেখেন এখানে কতগুলা বাচ্চা। আসলে এই আয়োজনটা মূলত এদের জন্যই, ওদের খুশি দেখলেই মন প্রাণ ভরে যায়। ওদের খুশি তো আমাদের খুশি, তাই না? ওরা খুব আশা করেছিল রুশির বার্থডেতে আমরা হচ্ছে বেশি বেশি করে কেক খাবো, আনন্দ করব। তাই ওদের আনন্দটা পরিপূর্ণ দেওয়ার জন্যই আজকের এই আয়োজনটুকু। আর এই যে এখানে ঘরের মধ্যে আমার আম্মু, চাচি, নানি, দাদি সবাই আছে, ওরা ঘরে গল্প করছিল। আর এখানে আমরা ছানাপোনাদের সঙ্গে কেকটা কেটে নিচ্ছিলাম।
তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সবাই তো খুব খুশি, মানে ওদের খুশি দেখে কেন যেন আমারই খুবই ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
cake কেটে খাওয়া দাওয়া সবাইকে বিলিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে বাচ্চাদেরকে, বড়দেরকে সবাইকে হচ্ছে খিচুড়ি খেতে দেব। তারপর সবাই একসঙ্গে গল্প টল্প করে আজকের দিনটা শেষ, মানে আজকের এই সময়টাকে আমরা সমাপ্ত করব। তো এখানে হচ্ছে আমার মেয়ে সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। ও ও খুবই আনন্দ পাচ্ছে ওর সমবয়সী সবাইকে ও নিজে হাতে কেক খাইয়ে দিতে পেরে। ওর এই আনন্দটুকুর জন্যই আমার এই ছোট্ট আয়োজন। তারপর আমি এখানে পিস পিস করে কেটে দিলাম কেক, আর আমার চাচাতো ভাইকে দায়িত্ব দিলাম যে তুমি সবাইকে দিয়ে দাও। তারপর দেওয়ার পরে তো এখানে হচ্ছে আমার চাচা, আমার চাচি, আর এই তোর টেবিলে তো সবাইকে একসঙ্গে খাওয়ানো সম্ভব না, তাই ঘরের মেঝেতেই দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত করে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।